আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন গুরু বিদ্যার পরীক্ষিত শয়তানি লজ্জাতুন্নেসা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন গুরু বিদ্যার পরীক্ষিত শয়তানি লজ্জাতুন নেসা কিতাব।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
চলুন আমরা দেখে আসি এই গুরুবিদ্যার পরীক্ষিত শয়তানি লজ্জাতুন্নেসা কিতাবের মধ্যে কি এমন কাজ রয়েছে।
চলুন আমরা দেখে আসি এই গুরুবিদ্যার পরীক্ষিত শয়তানি লজ্জাতুন্নেসা কিতাবের মধ্যে কি এমন কাজ রয়েছে।
ঠিক আছে, চলুন আমরা দেখে আসি।
ঠিক আছে, চলুন আমরা দেখে আসি।
ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এছাড়াও আমাদের কাছে আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের কাছে আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব পেয়ে যাবেন।
ঠিক আছে, যারা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে, যারা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
খুবই ভালো কিতাব।
খুবই ভালো কিতাব।
ঠিক আছে, 100% অরিজিনাল কিতাব আছে, আলিয়াসগা আলী আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব।
ঠিক আছে, 100% অরিজিনাল কিতাব আছে, আলিয়াসগা আলী আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব।
তো চলুন আমরা দেখে আসি এই শয়তানি লজ্জাতুন্নেসা কিতাব।
তো চলুন আমরা দেখে আসি শয়তানি লজ্জাতুন্নেসা কিতাব।
ঠিক আছে, এই কিতাবের তো অনেক চাহিদা।
ঠিক আছে, এই কিতাবের তো অনেক চাহিদা।
ঠিক আছে, আর অল্প কয়েক কিছু কিতাব আছে।
ঠিক আছে, আর অল্প কয়েক কিছু কিতাব আছে।
এই দেখেন সেই শয়তানি লজ্জাতুন্নেসা কিতাব পেয়ে যাচ্ছেন, স্বপ্নের মধ্যে শত্রুকে ভয় দেখানোর তাবিজ।
এই দেখেন সেই শয়তানি লজ্জাতুন্নেসা কিতাব পেয়ে যাচ্ছেন স্বপ্নের মধ্যে শত্রুকে ভয় দেখানোর তাবিজ।
আপনার সাথে শত্রুতামি করে আপনি উচিত শিক্ষা দিতে পারবেন।
আপনার সাথে শত্রুতামি করে আপনি উচিত শিক্ষা দিতে পারবেন।
দুই ব্যক্তির মধ্যে কিভাবে ঝগড়া লাগাবেন, ঝগড়া সৃষ্টি করবেন, সেই কাজ পেয়ে যাচ্ছেন।
দুই ব্যক্তির মধ্যে কিভাবে ঝগড়া লাগাবেন, ঝগড়া সৃষ্টি করবেন, সেই কাজ পেয়ে যাচ্ছেন।
শয়তান জিন চালান করে শত্রুকে ধ্বংস করার কাজ পেয়ে যাচ্ছেন।
শয়তান জিন চালান করে শত্রুকে ধ্বংস করার কাজ পেয়ে যাচ্ছেন।
বশীকরণ নকশা 1 ঘন্টার মধ্যে, যে কোনো মেয়ে বলেন, ছেলে বলেন, শ্বশুর শাশুড়ি, ঠিক আছে, মেয়ের মা, মেয়ের বোন, সকলকে আপনি বশীকরণ করতে পারবেন।
বশীকরণ নকশা 1 ঘন্টার মধ্যে যে কোনো মেয়ে বলেন, ছেলে বলেন, শ্বশুর শাশুড়ি, ঠিক আছে, মেয়ের মা, মেয়ের বোন, সকলকে আপনি বশীকরণ করতে পারবেন।
ঠিক আছে, যে কোনো মেয়েকে পছন্দ করেন আপনি সেই মেয়েকে বশ করে বিবাহ করতে পারবেন।
ঠিক আছে, যে কোনো মেয়েকে পছন্দ করেন আপনি সেই মেয়েকে বশ করে বিবাহ করতে পারবেন।
তো এটাই সেই শয়তানি লজ্জাতুন্নেসা কিতাব।
তো এটাই সেই শয়তানি লজ্জাতুন্নেসা কিতাব।
আর এই কিতাবের মধ্যে যে কাজগুলো দেখতেছেন প্রত্যেকটা কাজ কিন্তু পরীক্ষিত কাজ।
আর এই কিতাবের মধ্যে যে কাজগুলো দেখতেছেন প্রত্যেকটা কাজ কিন্তু পরীক্ষিত কাজ।
কাজ করবেন, নিয়ম অনুযায়ী কাজ করবেন, 100% কাজের রেজাল্ট করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন।
কাজ করবেন, নিয়ম অনুযায়ী কাজ করবেন, 100% কাজের রেজাল্ট করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে,
ঠিক আছে,
সম্মানিত ভিউয়ার্স,
সম্মানিত ভিউয়ার্স,
একটু কিতাবটা লক্ষ্য করুন।
একটু কিতাবটা লক্ষ্য করুন।
ঠিক আছে, আপনারা দেখতে পারছেন।
ঠিক আছে, আপনারা দেখতে পারছেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই।
তো আজকের ভিডিও পর্যন্তই।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
আর আমাদের থেকে কিতাব নিলে আপনি পেয়ে যাবেন অনুমতিপত্র এবং ইজাজতনামা।
আর আমাদের থেকে কিতাব নিলে আপনি পেয়ে যাবেন অনুমতিপত্র এবং ইজাজতনামা।
ঠিক আছে, অনুমতিপত্র এবং ইজাজতনামা পেয়ে যাবেন।
ঠিক আছে, অনুমতিপত্র এবং ইজাজতনামা পেয়ে যাবেন।
তো অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
এখন দেখাবো আপনাদেরকে যে আদি আসল লজ্জাতুন্নেসা কিতাব।
এখন দেখাবো আপনাদেরকে আদি আসল লজ্জাতুন্নেসা কিতাব।
এটা কিন্তু বিদ্যা ভান্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত।
এটা কিন্তু বিদ্যা ভান্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত।
আদি।